রামনগর থেকে খবর আসছে, রামনগরে এই মুহূর্তে ভোট চলছে। সমবায় ব্যাংক থেকে গাড়ি পাঠিয়ে ভোট দিতে আনা হচ্ছে এমনটাই অভিযোগ করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন রামনগরের বিধায়ক অখিল গিরি। রামনগর কলেজের ভোট কেন্দ্রে বেশ কয়েকজন ভোটার আধার কার্ড সহ বেশ কয়েকটি পরিচয়পত্রের জেরক্স কপি নিয়ে ভোট দিতে যান। পুলিশ তাদের আসল পরিচয় জানতে চাইলে জেরক্স কপি নিয়ে ঢুকতে বাধা দেয়। তারপরই প্রতিবাদ করেন অখিল গিরি। বিধায়কের দাবি, এর আগেও বহু আধার কার্ড নিয়ে জেরক্স কপি নিয়ে পুলিশ ভোট কেন্দ্রে ঢুকিয়েছে ভোটারদের। কেন পুলিশ এভাবে ভোটারদের ঢুকাচ্ছে? কেন পুলিশ এভাবে ভোটারদের ঢুকাচ্ছে? কথা কাটাকাটির সময় অখিল গিরির গায়ে ধাক্কা দেয় পুলিশ বলে অভিযোগ। তিনি পড়ে যান, চোট পান অখিল গিরি। দলীয় কর্মী সমর্থকেরা তাকে উদ্ধার করে নিয়ে যান। সমবায় ব্যাংক থেকে গাড়ি পাঠিয়ে ভোট দিতে আনা হচ্ছে এমনটাই অভিযোগ করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন রামনগরের বিধায়ক অখিল গিরি। রামনগর কলেজের ভোট কেন্দ্রে বেশ কয়েকজন ভোটার আধার কার্ড সহ বেশ কয়েকটি পরিচয়পত্রের জেরক্স কপি নিয়ে ভোট দিতে যান। পুলিশ তাদের আসল পরিচয় জানতে চাইলে জেরক্স কপি নিয়ে ঢুকতে বাধা দেন। তারপরই প্রতিবাদ করেন অখিল গিরি। বিধায়কের দাবি, এর আগেও বহু আধার কার্ড নিয়ে জেরক্স কপি নিয়ে পুলিশ ভোট কেন্দ্রে ঢুকিয়েছে ভোটারদের। কেন পুলিশ এভাবে ভোটারদের ঢোকাচ্ছে? কথা কাটাকাটির সময় অখিল গিরিকে ধাক্কা দেয় বলে অভিযোগ। ছিটকে যান অখিল গিরি, পড়ে যান, চোট পান অখিল গিরি। দলীয় কর্মী সমর্থকেরা তাকে উদ্ধার করে নিয়ে যান। সমবায় ব্যাংক থেকে গাড়ি পাঠিয়ে ভোট দিতে আনা হচ্ছে এমনটাই অভিযোগ করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন রামনগরের বিধায়ক অখিল গিরি। রামনগর কলেজের ভোট কেন্দ্রে বেশ কয়েকজন ভোটার আধার কার্ড সহ বেশ কয়েকটি পরিচয়পত্রের জেরক্স কপি নিয়ে ভোট দিতে যান। পুলিশ তাদের আসল পরিচয় জানতে চাইলে জেরক্স কপি নিয়ে ঢুকতে বাধা দেয়। তারপরই প্রতিবাদ করেন অখিল গিরি। বিধায়কের দাবি, এর আগেও বহু আধার কার্ডের জেরক্স কপি নিয়ে পুলিশ ভোট কেন্দ্রে ঢুকিয়েছে ভোটারদের। কেন পুলিশ এভাবে ভোটারদের ঢোকাচ্ছে? কথা কাটাকাটি সময় অখিল গিরিকে ধাক্কা দেয় বলে অভিযোগ। তাতে ছিটকে যায়, ছিটকে পড়ে যায় অখিল গিরি, চোট পান অখিল গিরি। দলীয় কর্মী সমর্থকেরা তাকে উদ্ধার করে নিয়ে যান।
প্রত্যেক ভোটারকে
রামনগর কলেজে ভোট চলছে এবং ভোট কেন্দ্র থেকে খবর আসছে সমবায় ব্যাংক থেকে গাড়ি পাঠিয়ে ভোট দিতে আনা হচ্ছে, এমনটাই অভিযোগ করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে রামনগরের বিধায়ক অখিল গিরি। রামনগর কলেজের ভোট কেন্দ্রে বেশ কয়েকজন ভোটার আধার কার্ড সহ বেশ কয়েকটি পরিচয়পত্রের জেরক্স কপি নিয়ে ভোট দিতে যান। পুলিশ তাদের আসল পরিচয় জানতে চাইলে জেরক্স কপি নিয়ে ঢুকতে বাধা দেয় পুলিশ। তারপরেই প্রতিবাদ করেন অখিল গিরি। বিধায়কের দাবি, এর আগেও বহু আধার কার্ডের জেরক্স কপি নিয়ে পুলিশ ভোট কেন্দ্রে ঢুকিয়েছে ভোটারদের। কেন পুলিশ এভাবে ভোটারদের ঢোকাচ্ছে? কথা কাটাকাটির সময় অখিল গিরিকে ধাক্কা দেয় বলে অভিযোগ। তাতে ছিটকে যান তিনি, পড়ে যান, চোট পান অখিল গিরি। দলীয় কর্মী সমর্থকেরা তাকে উদ্ধার করে নিয়ে যান। এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব। রাজীব, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, একদম।
রাজীব, একেবারে ভোট কেন্দ্রে অখিল গিরি যে প্রতিবাদটা করছেন, অর্থাৎ অখিল গিরি প্রতিবাদ করছেন যে ভোট কেন্দ্রে পুলিশ যখন অন্যান্য ভোটারদের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি ও ভোটার কার্ডের জেরক্স কপি দেখিয়ে ঢোকাচ্ছিল, ঠিক অখিল গিরি যে সময় যান সেই সময় অখিল গিরির সাথে যে সকল ভোটাররা ছিলেন তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়। ঠিক এই অভিযোগটা কিন্তু অখিল গিরি করছেন, কি জানতে পারছো?
হ্যাঁ, একদম। যে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুরের যে কাঁথি কার্ড ব্যাংকের ভোট নিয়ে মূলতভাবে উত্তেজনা, সেখানে কাঁথি সহ রামনগর, দীঘার বিভিন্ন কেন্দ্রে মূলতভাবে ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছিল। সেখানে দেখা গেল রামনগর কলেজে সেখানে রামনগর এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি তিনি সেখানে ভোট গ্রহণ কেন্দ্রে যান। তিনি সেখানে অভিযোগ করেন যে বিজেপিরা সেখানে মূলতভাবে কোনো ডকুমেন্ট ছাড়াই ভোট গ্রহণ কেন্দ্রে তারা পৌঁছাচ্ছেন এবং ভোট দিতে যাচ্ছেন, সেটা একটা যেমন অভিযোগ ওঠে। অন্যদিকে যারা তৃণমূল কর্মী সমর্থক যারা ভোট দিতে যাচ্ছেন তাদের আইডেন্টি প্রুফ থাকলেও পুলিশরা নাকি ভোট দিতে দিচ্ছে না, এমনটা অভিযোগ ওঠে। সেইভাবে স্বাভাবিকভাবে বিজেপি তৃণমূল একটা চাপানোতরের পরিস্থিতির মাঝে যেখানে বিধায়ক অখিল গিরি বচসায় জড়িয়ে পড়েন, সেখানে দেখা যায় তিনি অভিযোগ করছেন ডিএসপি টিএনপিপি সহ পুলিশের কয়েকজন তার উপর চড়াও হয়, ধস্তাধস্তি করে এবং তিনি ডান হাতে প্রচুর চোট পেয়েছেন এবং রীতিমতো তাকে এতটাই চোট পান পরবর্তী সময়ে তাকে বালিশাই বড়রামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্বাভাবিকভাবে সেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল কর্মী সমর্থকরা এইভাবে তাদের বিধায়কের উপর আক্রমণের ঘটনা তীব্র প্রতিবাদ করেন। তারা কিন্তু কলেজ গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও বর্তমান পরিস্থিতি থমথমে রয়েছে। দুপুর 2টোর সময় ভোট গ্রহণ কেন্দ্র গণনা বা ভোট গ্রহণ শেষ হয়েছে। আর হয়তো কয়েক আধ ঘন্টা কি এক ঘন্টা পরেই কিন্তু ভোট গণনার প্রক্রিয়া যেমন শুরু হবে, তার সাথে সাথে ফলাফলও বেরোবে। এই আবহের মাঝে অখিল গিরির উপর এই আক্রমণকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রামনগর সহ পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কার্ড ব্যাংকের এই ভোট গ্রহণকে কেন্দ্র করে।
একেবারে রাজীব, অখিল গিরি যে অভিযোগটা করছেন, অর্থাৎ ভোটার এবং আধার কার্ড জেরক্স নিয়ে যে অন্যান্য ভোটারদের ঢোকানো হচ্ছে, কিন্তু অখিল গিরির সাথে যারা ছিলেন তাদেরকে ঢোকানো হচ্ছে না। এর সাথে পুলিশের কোনো কথাবার্তা হয়েছে? অখিল গিরির সঙ্গে ধস্তাধস্তির যে ঘটনা ঘটেছে সেই সময় পুলিশ কি অখিল গিরিকে আক্রমণ করেছে, ঠিক যে কথাটি উঠে আসছে, কি বলবেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবে পুলিশের তরফ থেকে সেভাবে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও যেহেতু একদম পুরোপুরি ভাবে কলেজ গেটের ভিতরে অভ্যন্তরে ভিতরেই ঘটনাটি ঘটেছে, এই ঘটনা মূলতভাবে বিধায়ক অখিল গিরি নিজেই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ জানিয়েছেন। তিনি প্রচন্ড পরিমাণে যন্ত্রণায় কাতরাতে কাতরাতেই তিনি বলেছেন যে পুলিশ প্রশাসনের লোকেরাই তার উপর আক্রমণ করেছেন এবং তাকে তিনি প্রতিবাদ করতে গেলে তার উপর বাধা সৃষ্টি করা হয়েছে এবং তার হাতে আঘাত করা হয়েছে। তিনি প্রচন্ড পরিমাণে আঘাত পেয়েছেন এবং যন্ত্রণায় কাতরাচ্ছেন এবং পরবর্তী সময় তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। পুলিশ প্রশাসনের তরফ থেকে সেভাবে কিন্তু কোনো বার্তা বা খবর কিছুই পাওয়া যায়নি। এই অন্যদিকে বিজেপি তৃণমূলের মধ্যে যে এক প্রকার যে বচসা বা ভিতরে যে আভ্যন্তরীণ কলেজ গেটের ভিতরে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনা কিন্তু একটা চাপানোতর পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু রয়েছে। পরবর্তী সময়ে সেই বিষয়টা আরো আস্তে আস্তে পরিষ্কার হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ রাজীব। একেবারে অখিল গিরি লুটিয়ে পড়ে যান পুলিশের সাথে ধস্তাধস্তি, উদ্ধার করে তাকে নিয়ে যাওয়া হয়, স্থানীয় কোনো জায়গায় নিয়ে যাওয়া হয়, তার কর্মী সমর্থকরা তাকে সাথে করে নিয়ে যান। কি বলেছেন অখিল গিরি, রামনগরের বিধায়ক, শোনাবো।
এমএলএ সাহেবের গায়ে হাত তুলেছে।
এই যে পুলিশের লোকটা আমাদের গায়ে হাত তুলেছে।
হ্যাঁ, এমএলএ সাহেবের গায়ে হাত। কেন কেন এই ধরনের ঘটনা ঘটলো কেন?
এই জেরক্স কপি নিয়ে এসছে, ওকে ভোট দিতে দিচ্ছে না।
এমএলএ সাহেবের গায়ে হাত তুলেছে।
ক্যান্ডিডেটকে বারবার যারা ভোট দিতে এসছে তাদেরকে সবাইকে হ্যারাসমেন্ট করছে। জেরক্স কপি নিয়ে এসছে, ওকে এটা কার্ড ব্যাংকের এই যে কার্ডটা, এটা মান্যতা নেই, এটা মান্যতা নেই, এটা ফটো দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, এটাকে মান্যতা দিচ্ছে না, কাউকে ভোট দিতে দিচ্ছে না। স্যার বলতে গিয়েছিল, স্যারের গায়ে হাত দিয়ে এনারা কি করছেন এখানে, এনারা কি করছেন এখানটায়?
করা উচিত।